আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। ছাদে বিকেলবেলায় ভালোই লাগে, আর বিকেলবেলা ছাদে আসলে আপনাদের সাথে একটু ভিডিওটা করে শেয়ার করি। আর ছাদে আসলেই কত কাজ যে বের হয়ে যায়। ওয়েদারটা খুবই ভালো লাগছে। আর অপরাজিতা গাছটা দেখেন কত সুন্দর লাগছে, সেই ছোট্ট গাছটা কত বড় হয়ে গেছে। সবগুলি গাছে, শুধু অপরাজিতা গাছ না, খুব সুন্দর হয়ে গাছগুলো তরতাজা হয়ে গেছে বৃষ্টির জন্য। আর এই ফুলগুলো দেখলে খুবই ভালো লাগে। একটা জবা ফুলও ফুটেছে, এটা অরেঞ্জ কালারের জবা ফুল। বিকেলবেলায় এখানটায় বসবো, তাই চেয়ার টেবিল বাইরে বের করে নিয়েছি। সেই দিন লাগিয়েছি, গাছগুলো দেখেন কত বড় হয়ে গেছে। এই গাছের জবা ফুলটা আবার পিঙ্ক কালারের।
তোমার কমলাটা ভালোই বড় হয়েছে। এই গাছে একটাই কমলা ধরছে দেখেন।
এই গাছটা যখন কিনে এনেছিলাম গাছে তেমন পাতা ছিল না, এখন মাশাআল্লাহ দিলে পাতা গজাচ্ছে, কমলাটা বড় হচ্ছে। গাছে অনেকগুলো ডালিম ধরেছে। আজকে একটা ডালিম পেড়ে দেখি ভিতরের কালারটা কেমন হয়।
একটা পেরে নিলাম ডালিম, জানি না কেমন হবে।
মাশাআল্লাহ গাছে আরো ফুল এসেছে। আর আজকে দুপুরে কি রান্না করেছি চলেন দেখি।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। ভাত রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আজকে ঢেঁড়স ভাজি করছি আর রুই মাছ রান্না করব। ছেলের জন্য আলু ভর্তা করলাম।
রান্নার জন্য রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছটা আমি ভেজে রান্না করব। রুই মাছের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, আর দিচ্ছি লবণ।
মাছটা মেখে নিলাম, বেগুন দিয়ে রান্না করব। এখন মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
তরকারি রান্নার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, শুকনো মরিচ ফাঁকি, জিরে ফাঁকি, লবণ। তেলের সাথে মশলাটা একটু কষিয়ে তারপর পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দিচ্ছি। খালি খালি আবার মাছ খেতে ভালো লাগে না। আর কয়েকদিন ধরে আপনাদের ভাইয়া আলু খেতে চাচ্ছে না, তাই ঘরে বেগুন ছিল, বেগুনই দিয়ে দিলাম। বেগুনটা কষিয়ে নিলাম। এখন মাছটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। মাছের তরকারির কি অবস্থা দেখি। হয়ে গেছে মাছের তরকারি। এখন উঠিয়ে নিচ্ছি। একটু ঝোলঝোলই থাকবে। এই তো হয়ে গেল রুই মাছের তরকারি। বেগুন দিয়ে রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি, আলুর ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
বাসায় থাকলে বিকেল বেলাটা ছাদে কাটাতেই ভালো লাগে।
একটা কলা গাছ থেকে আমাদের আরেকটা কলা গাছ হয়েছে এই পাশে, আর এখান থেকে আরও দুইটা বাচ্চা কলা গাছ হয়েছে। আজকে আমি অন্য জায়গায় লাগিয়ে দিলাম, বাচ্চা কলা গাছ দুইটা এখানে লাগিয়ে দিলাম। দেখি পরে আবার হলে আপনাদেরকে দেখাবো। ছাদ বাগান থেকে খালি হাতে কখনোই যাওয়া হয় না। এই যে ডালিমটা পেরে নিলাম, ঘরে যেয়ে কেটে দেখব, কারণ ছুরি নিয়ে আসিনি সাথে, কেমন হয়েছে ভিতরে। আর এই যে বস্তার মধ্যে আদা লাগিয়েছিলাম, গাছটা বড় হয়েছে, জানি না কতগুলি আদা হবে, যেদিন তুলবো আপনাদেরকে দেখাবো। বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম, গাছগুলোর সাথে ওদের সাথে কেমন জানি একটা মায়া হয়ে গেছে।
ঘরে যেয়ে ডালিমটা কেটে দেখি কি অবস্থা।
ছাদ থেকে এই ডালিমটা পেরে নিয়ে আসছি, এখন ধুয়ে নিচ্ছি, তারপর কাটবো।
বিসমিল্লাহ বলে ডালিমটা কেটে নিচ্ছি। জানি না ভিতরের কালারটা কেমন হবে।
হুম, টেস্ট আছে, কিন্তু ভিতরে লাল হয় নাই, কেমন একটা পিঙ্ক পিঙ্ক কালার, কিন্তু টেস্ট আছে। হ্যাঁ, যাক, যেমনই হোক নিজের গাছের, এটাই শান্তি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।